হ্যালো এভরিওয়ান, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আমরাও খুবই ভালো আছি। তো কাশ্মীরের প্রায় সব ভিডিওই ছাড়া হয়ে গেছে, বা কাশ্মীর যাওয়ার আগে এইসব ভিডিও দেখে আপনাদের অনেকটা অভিজ্ঞতা হতে পারে যে কাশ্মীরটা কোন টাইমে যাওয়া ভালো বা কীরকম টাইমে গেলে ভালো হয়, আর বরফটা কোন টাইমে পাওয়া যায়, আপেলটা কোন টাইমে পাওয়া যায়, এছাড়াও মানে আপেলের টাইমে গেলে কীরকম লাগে দেখতে। তো এইগুলোই প্রতিটা পোস্টে আমি ছেড়ে রেখেছি যে কোনটার কোন কীরকম অভিজ্ঞতা, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও, শ্রীনগর, তো সব কিছুই ছাড়া আছে। তো পেহেলগাঁয়েরটা ছাড়া ছিল না, পেহেলগাঁয়ের কোনো রকম পোস্ট করা হয়নি। তো ভাবলাম যে পেহেলগাঁয়ের একটা ভিডিও করে আমি ছাড়লে আপনারা যদি পরবর্তীতে যাওয়ার জন্য এই সব ভিডিওগুলো দেখেন তাহলে অনেকটা আগে থেকে অ্যাডভান্স অভিজ্ঞতা হয়ে থাকবে। তো এই জন্যে ছাড়া। তাছাড়াও আমার ছোট্ট মেয়েটার জন্য আমি আগে থেকেই আর কি সব কিছু পোস্ট করে রেখেছি, যাতে পরবর্তীতে সে দেখতে পারে, তার একটা স্মৃতি হিসাবেও আমি এই সব কিছু পোস্ট করছি। এমন নয় যে না পোস্ট করতেই হবে। তো আমি স্মৃতি হিসাবে পোস্ট করে রাখলে কি হবে যে ফোন থেকে অনেক সময় অনেক কিছু ডিলিট হয়ে যায়, বাট পোস্টটা ছেড়ে রাখলে পরবর্তীতে আমার মেয়েটা যেহেতু এখন ছোট্ট, তো বড় হয়ে পরবর্তীতে এই সব কিছু দেখতে পারবে। কারণ যখন আমরা আন্দামানে গেছিলাম তো আরও ছোটো ছিল, তো তখন সেরকম আমার মাথায় এত ঘটে বুদ্ধি ছিল না যে আন্দামানের সব কিছু ভিডিও করে আমি পোস্ট করে রাখি। তো সব কিছু ভিডিও বলো, ফটো বলো, সব কিছু ফোনে ছিল। তো এই কারণে ফোনগুলো অনেকবার চেঞ্জ করার জন্য সব কিছু ছবি আমার হাতের বাইরে চলে গেছে, যার ফলে এখন পস্তাতে হচ্ছে। তো এই জন্য এই কাশ্মীরে এসে এই ভুলটা আমি করিনি যে ভিডিও বলো বা যে কোনো ছবি বলো সব কিছু আমি ফেসবুকে পোস্ট করে রেখেছি, কারণ এর পরবর্তীতে আমার মেয়েটা বড় হলে সেগুলো দেখতে পারবে। তো আমাদের পাঞ্জাবে যাওয়ার আগে যে ঘোরার জায়গাটা ছিল সেটা হচ্ছে পেহেলগাঁও, কারণ আমরা শ্রীনগরে 3-4 দিন থেকে সেখান থেকে আমরা গুলমার্গ, সোনমার্গ সব কিছু দেখে আমরা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আর পেহেলগাঁও বলতে কাশ্মীরের মধ্যে পড়ে। আর কাশ্মীরের এই যে পাহাড়ের দৃশ্যগুলো সব কিছু একই রকম। আর পাহাড়ের ঢাল বয়ে বয়ে রাস্তা, তার নিচেই খাত, মানে পড়ে গেলেই যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে অবিলম্বে। তো ওই জন্য আস্তে আস্তে আমাদের গাড়িগুলো চালাচ্ছিল। আর পেহেলগাঁওয়ের এই দৃশ্যগুলো খুবই অসাধারণ লাগছিল। আর পেহেলগাঁও আমরা যে হোটেলে ছিলাম তার মানে একদম সাইড দিয়ে এক নদী যাচ্ছিল, ছোট্ট নদী। এই যে নদীগুলো দেখতে পাচ্ছেন, মনে হয় না, দেখে মনে হয় না যে মানে এত মানে জলের শব্দ, কিন্তু এই সব ছোট্ট ছোট্ট নদীগুলোতে এত জলের শব্দ। আর গাড়িতে উঠে যে আমরা পেহেলগাঁওয়ের রাস্তাগুলো দিয়ে মানে যাচ্ছিলাম, ট্রাভেল করছিলাম, খুব সুন্দর লাগছিলো। এরকম পার্শ্ববর্তী ইয়ে দিয়ে নদী যাচ্ছে বয়ে, তো অসাধারণ লাগছিলো দৃশ্যগুলো। তো খুবই ভালো একটা জায়গা। আর আমরা যেই টাইমটাতে আপেলের সিজনে গিয়েছিলাম শুধু আপেলই দেখছিলাম আর এরকম পাহাড়ের মনোরম দৃশ্যগুলো দেখছিলাম। তো আপনারা যদি বরফ দেখতে চান তাহলে বিশেষ করে শীতকালটাতে যেতে হবে, যখন প্রচুর ঠান্ডা পড়ে।
মনে করুন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, এই টাইমে গেলে আপনারা প্রচুর বরফ পাবেন। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি ছাড়া যদি আপনারা পরবর্তী সময়ে যান তাহলে কিন্তু কোনো রকম বরফ পাবেন না, এরকমভাবে ঘুরে আসতে হবে আপনাদের। তো আপনারা বরফের জন্য যেতে চাইলে আপনারা একদম কনকনে ঠান্ডায় যাবেন, তাহলে অবশ্যই অনেক অনেক বরফ পাবেন। আর আমরা বরফ দেখার জন্য আমরা যাইনি, আমরা আপেল দেখার জন্যই গেছিলাম। আর বরফ দেখার জন্য ছোট্ট মেয়েটাকে নিয়ে যাওয়া অসম্ভব, কারণ এত ঠান্ডা। পেহেলগাঁও যখন আমরা গেছিলাম আপেলের সিজনটাতে, তখনই এত ঠান্ডা ছিল যে 5 ডিগ্রি সেলসিয়াসে তখনই মানে ঠান্ডা নিচে নেমে গিয়েছিল, 5 ডিগ্রি সেলসিয়াস, তারপর মানে 10 ডিগ্রির উপরে ওঠে, 10 ডিগ্রির উপরে ওঠে না। তো তখনই এত ঠান্ডা, তাহলে যখন শীতকাল তখন আরও কত ঠান্ডা না জানি হবে। তো এই জন্য আমরা ছোটো বাচ্চা নিয়ে যেহেতু গেছিলাম, তো সেই জন্যই আমরা মানে শীতকালটা ছাড়াই আমরা গ্রীষ্মকালও বলে না, দুর্গাপূজার সময় আর কি, শরৎকালে আমরা গেছিলাম। তো এই সময়টাতে আমরা যেটুকু আর কি আনন্দ করার তো সেটুকুই করেছি। তো এখানে আমাদের গাড়িটা স্টে করে আমরা এখানে এই যে উপত্যকাটা, মানে উপত্যকাও বলতে পারেন, যে পাশ দিয়ে একটা নদী গেছে, আর নদীর এই যে জলের যে শব্দ, অসাধারণ জলের শব্দ ছিল। আর জায়গাটা খুবই সুন্দর ছিল। তার পাশে ছিল ছোট ছোট দোকান। জিনিস কিনতে গেলে আমি আপনাদের একটাই পরামর্শ দেব যে বাইরের জিনিস কেনার থেকে না কেনাই ভালো, প্রচুর দাম। এই যে আমরা পেহেলগাঁওটাতে গেছিলাম, এই জায়গাটাতে মানে এত জিনিসের দাম, অল্প একটু ছোটো ছোটো জিনিসই মানে মিনিমাম 100 টাকার উপর, সব কিছুর দাম প্রচুর। কিন্তু শ্রীনগরে আমি অনেক ভিডিও দেখেছিলাম কাশ্মীরে যাওয়ার আগে যে শ্রীনগরে নাকি অনেক প্রচুর দাম, কিন্তু শ্রীনগরে আমরা অনেক কিছুই কিনেছিলাম, শীতের বস্ত্র বলুন, গিফট বলুন, ছোটো ছোটো গিফটগুলো, তো সেখানেই বরঞ্চ আমরা অনেক কম দামে পেয়েছি। কিন্তু পেহেলগাঁওয়ে এসে যে মানে এত দাম নেবে ভাবতে পারিনি, অনেক দাম নিয়েছিল। তো আমরা এখান থেকে সেরকম আর কিছু কিনিনি, শুধু একটা কলমদানি কিনেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে উপত্যকা দিয়ে আর কি নদীটা বয়ে চলেছে, আর নদীর এই মানে মনে হচ্ছে যে জল নাই, জলটা একদম বরফের মতো কনকনে ঠান্ডা, আর তার সাথে যে জলের শব্দ, মানে ঝর্ণার জলের মতো শব্দ, অসাধারণ লাগছিলো এই দৃশ্যটা। আর এখানে প্রত্যেকে এসে যতজন মানে ঘুরতে আসে সব এই জায়গাটাতে এসে সেলফি তুলতেছে, যে যার মতো ভিডিও করতেছে।
দারুণ দারুণ একটা জায়গা, দারুণ।
খুব সুন্দর লাগছিলো জায়গাটা দেখতে। আর এখানে মানে এখান থেকে কিন্তু অমরনাথের যাত্রাটা শুরু।
এখান থেকে অমরনাথের যাত্রা শুরু হয়ে যায়।
অমরনাথ মানে এখান থেকে যেতে গেলে এখান থেকে কিন্তু হেঁটে যেতে হবে, কারণ এর পরবর্তীতে কোনো রকমভাবে গাড়ি ড্রাইভ করতে দেবে না অমরনাথে গেলে। তো অমরনাথ এখান থেকে বেশি দূরে না, অনেক কাছে শুনলাম।
আসো একটা সেলফি করি।
তো কেউ যদি অমরনাথে যাওয়ার মানে যেতে চান তাহলে মনে করুন যে পেহেলগাঁও থেকেও যাওয়া যায়, গুলমার্গ, সোনমার্গ ওইসব জায়গা থেকেও যাওয়া যায়। মানে ওখানে একদম সব কিছু সার্চ করে মানে ডাক্তারের কাগজপত্র সব কিছু দেখে শুনে তারপরে এখান থেকে আর কি ছাড়ে। এই জায়গাগুলো থেকে হেঁটে হেঁটে যেতে হয়। কারণ আমরা যে এই জায়গাগুলোতে আসছিলাম না, এই জায়গাগুলোতে আমাদের নিজেদের ট্রাভেলস গাড়ি করে আমাদের ঘুরতে দেয়নি, কারণ এখানকারই যে পেহেলগাঁওয়ের যে গাড়িগুলো, লোকাল এরিয়ার যে গাড়িগুলো, সেগুলো করে আমরা ঘুরছিলাম। আর এক একজনের পার হেড মনে হয় নিয়েছিল ওই 700 থেকে 800 এরকম।
ঘোরার মতো অনেক অনেক জায়গা আছে, সেই জায়গা হিসেবে আর কি টাকা নিচ্ছে। যে যতটা ঘুরবে তার হিসেবে সেরকম হিসেবে টাকা নেয়। আর টাকা নেয় তো এটা ঠিক আছে। তারপর আবার একটা এক্সট্রা খরচ কি, যে যেইখানে যেই জায়গাটাতে তুমি নামছো সেই জায়গাতে মানে কি বলবো একটা ব্যবসার মতো খুলে রাখছে যে টিকিট কেটে ঢুকতে হবে, টিকিট কেটে ছাড়া মানে ঢুকতে দেবে না, এরকম একটা মানে ওই দিকটা যেটা দেখলাম যে গার্ডেন থেকে শুরু করে পার্ক থেকে শুরু করে সব কিছুতে তো টিকিট লাগছেই। তাছাড়াও এমনি এক্সট্রা যে উপত্যকাগুলোর মানে নিচে যে কী করে রেখেছে, গার্ডেনের মতো করে রেখেছে, সেগুলোতেও কিন্তু ঢুকতে গেলে একদম টিকিট ছাড়া ঢুকতে দিচ্ছে না। তো আমরা ওই পাহাড়ের উপরেই পাহাড় এই যেসব কয়েকটা জায়গা দেখার ছিল আর একটা দেখার মতো জায়গা ছিল কিতাব ভ্যালি, যেখানে সানি দেওলের কিতাব ভ্যালি মুভিটা এখানে পুরোটাই শুটিং হয়েছিল। তো এই জায়গাটাতেও মানে যেতে গেলে টিকিট লাগে। তো খুব সুন্দর একটা জায়গা ছিল, তো আমরা নামিনি, উপর থেকে দেখছিলাম। তারপরে আমরা চলে আসলাম হোটেলের কাছে। আর হোটেল থেকে আমাদের কিতাব ভ্যালিটা একদম কাছে ছিল। আর এই যে নদীটা, নদীর পাশে আমাদের হোটেলটা, খুব সুন্দর জায়গাটা ছিল। আর এই অল্প জলে এত শব্দ, প্রচুর শব্দ। তো আমরা হোটেলে প্রায় এসে গেছি। আর তারপর আমরা বিকেলে এখানে বসেছিলাম। আর এখানে বসে বসে আমাদের পাশের এই নদীটা যে ছিল এখান, এই যেখান থেকে দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখছিলাম। তো এদিক দিয়ে যাওয়া যায় না, আর যেহেতু পাহাড়ি এলাকা না, উঁচু নিচু অনেকটা, তো আমরা একটু নদীটাতে যাওয়ার সময় ঘুরে গেছিলাম। আর আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এই হোটেলের এই রুমটাতে আমরা ছিলাম, বড় বড় জানালা দিয়ে দেখা হচ্ছিলো সুন্দর দৃশ্য। আর এই যে আমার পুচকি মেয়েটা নাচতেছে, তো আমরা মা মেয়ে ঠিক করলাম একদিন যাব, তো গেছিলাম, কাউকে না বলেই গেছিলাম, তো খুব ভয় লাগছিলো। আর এই যে নদীর চারিপাশটা এরকম, আর পাহাড় পুরো সুন্দর লাগছিলো, আর এত শব্দ মানে জলের। আর এখানে এসে আমরা মা মেয়ে কিছু ছবি তুললাম, কিছু সেলফি তুললাম, তারপর একটু রিলস করলো আমার মেয়েটা। খুব সুন্দর লাগছিলো, অসাধারণ একটা জায়গা, একদম মন ভরে গিয়েছিল।
তোমার কেমন লাগছে রাই? খুব ভালো লাগছে? অসাধারণ।